আজকের মূল টপিক হচ্ছে কোন খাবারগুলো খেলে মিসক্যারেজ হতে পারে। Hello everyone, this is Nupur, তোমরা দেখছো Nupur Health Tips. তো সবাইকে জানাই অনেক welcome. আর আজকের টপিক হচ্ছে যারা প্রেগনেন্ট মহিলা, মানে যারা নতুন মা হতে চলেছে বা মা হতে যাচ্ছে, আজকের ভিডিওর টপিক হচ্ছে কোন খাবার খেলে মিসক্যারেজ হতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো চলো স্টার্ট করা যাক। প্রেগনেন্সির সময় মায়েদের স্বাস্থ্যকর খাবার খাওয়া জরুরি, কিন্তু তার মধ্যে কিছু ক্ষতিকর খাবার আছে যেগুলো খেলে মা এবং বেবি দুজনেরই ক্ষতি হতে পারে এবং মিসক্যারেজও হতে পারে। তো আমি সেই খাবারগুলো নিয়েই তোমাদের সাথে আজকে আলোচনা করব। প্রথমত আছে আনারস। আনারস এক নাম্বার আনারস। আনারস খাওয়াটা প্রেগনেন্সি মায়েদের জন্য ঠিক না, কারণ আনারসে রয়েছে ব্রোমেলিন নামক এনজাইম, সেই জন্য আনারস খেলে জরায়ুর সংকোচন ঘটে এবং মিসক্যারেজও হতে পারে। তাই গর্ভধারিত মহিলাদের আনারস না খাওয়াটাই বেটার। এরপর দুই নাম্বার হচ্ছে কাঁচা পেঁপে বা পাকা পেঁপে, কোনোটাই খাওয়া উচিত নয় গর্ভধারণ অবস্থাতে, ফলে জরায়ুর সংকোচন হতে পারে এবং মিসক্যারেজও হতে পারে। এরপর বলবো তিন নাম্বার অ্যালকোহল। অ্যালকোহল একদমই খাবেন না গর্ভধারণ অবস্থাতে। অ্যালকোহল খেলে ত্রুটিপূর্ণ বাচ্চা হতে পারে, বাচ্চার গঠনে ব্যাঘাত ঘটাবে, ম্যাচুরেট হবে না বাচ্চার, তো অ্যালকোহল একদমই খাওয়া যাবে না। এরপরে চা কফি। চা কফি গর্ভ অবস্থায় একদমই খাওয়া যাবে না। চা কফি খেলে প্রিম্যাচুরেট বেবি হতে পারে, মিসক্যারেজ হয়ে যেতে পারে এবং সময়ের আগে ডেলিভারি হয়ে যেতে পারে, বাচ্চার গঠন ঠিকঠাক নাও হতে পারে, বাচ্চার ওজন কম হতে পারে। এবং অনেক মায়েরা আছে যারা চা কফি মানে তাদের একটা নেশার মতো খেতেই হবে, তাদেরকে ডাক্তার বলে থাকে প্রত্যেক দিন মানে একশো এম এল করে চা কফি খেতে পারে, তার থেকে বেশি খাওয়াটা একদমই উচিত নয়। পাঁচ নম্বর হচ্ছে আঙুর। কালো আঙুর, সবুজ আঙুর কোনোটাই খাওয়া যাবে না। আঙুর খেলে হজমের ব্যাঘাত ঘটায় এবং শরীরের তাপমাত্রা বাড়ায়, তাই আঙুর খাওয়াটা একদমই যাবে না। এরপরে আসছে ছ নম্বর, কাঁচা বা অর্ধেক সেদ্ধ ডিম খাওয়া যাবে না, এর ফলে ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে, বেবি বা বেবির মায়ের জন্য ক্ষতি হতে পারে। এরপর আসছে সাত নম্বরে, মাছ মাংস অল্প সেদ্ধ হওয়া বা কাঁচা কাঁচা ভাব থাকা সেগুলো কিন্তু খাওয়া যাবে না, সেগুলোর জন্য বাচ্চা বা বাচ্চার মায়ের ক্ষতি হতে পারে। এরপরে আসছে দুধ। কম ফোটানো দুধ বা বাসি দুধ একদমই খাবে না। দুধ একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাদের অনেক প্রোটিন দেয়, কিন্তু সেটাকে আধ ফুটানো বা বাসিটা সেটা কিন্তু খাওয়া যাবে না একদমই। তারপরে আসছি ফাস্টফুড। ফাস্টফুড কিন্তু আমাদের একদমই অ্যাভয়েড করতে হবে যারা প্রেগনেন্ট মহিলা আছেন তাদের। আর ক্যানে বন্ধ খাবার কিন্তু একদমই খাওয়া যাবে না, কারণ ক্যানে বন্ধ খাবার খেলে কিন্তু ডায়রিয়া হতে পারে। ডায়রিয়া হলে বাচ্চার মায়ের শরীরে জল কমে যেতে পারে এবং বাচ্চার থলিতে জল কমে যেতে পারে, সেই ফলে কিন্তু মিসক্যারেজও হতে পারে। আর আসছে রেস্টুরেন্টের খাবার, সেগুলো কিন্তু একদমই খাওয়া নিষেধ, কারণ রেস্টুরেন্টের খাবার, বাইরের খাবার যেহেতু আমরা খেয়ে নিই তখন কিন্তু আমাদের ফ্যাটটা বেড়ে যায়, আমরা কিন্তু মোটা হয়ে যাই। সেই অবস্থায় কিন্তু ফ্যাট বেড়ে গেলে, মোটা বেড়ে মোটা হয়ে গেলে তখন কিন্তু গর্ভ গর্ভধারণ অবস্থাতে আমাদের ঝুঁকিপূর্ণ হতে পারে। এরপর আরও কিছু খাবার আছে সেগুলো এড়িয়ে চলাই ভালো। চিংড়ি মাছ, শুশনীয় শাক, বিট লবণ এবং মূলো, এগুলো না খাওয়াই ভালো।
তো আজকের মতো ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। সো এতটুকুই বলার ছিল। তোমরা সবাই কেয়ারফুল থাকো, সাবধানে থাকো এবং ভালো খাওয়া দাওয়া বেছে করো এবং বেবি এবং মা সবাই সুস্থ থাকো। সো আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।